পরে আমাকে বুঝিয়ে শুনিয়ে ফুসলিয়ে পটিয়ে আমাকে মামলাটি তুলে ফেলেছে, উইথড্র করেছে, মামলাটি প্রত্যাহার করেছে। এই মামলাটি প্রত্যাহার করার কিছুদিন পর, এরকম এক মাস ভালোই চলছিল, তো কিছুদিন পরে আবার পুনরায় ওই একই নির্যাতন আমার উপর শুরু করেছে। তার উদ্দেশ্য ছিল যে কিভাবে মামলাটি প্রত্যাহার করা যায়, কিভাবে এই মামলাটি তুলে ফেলা যায়। তো এটা যখনই তোলা শেষ হয়ে গেছে, তিনি পুনরায় আমার উপর আবার নির্যাতন শুরু করেছেন, যৌতুক দাবি করা শুরু করেছেন। আমি তো শান্তিতে নেই সংসারে। তো সেক্ষেত্রে এই সময় আমাকে অনেকেই ফোন করেছেন এবং বলেছেন, জিজ্ঞাসা করেছেন যে আসলে আমি তো আমার হাজবেন্ডের নামে যৌতুক মামলা দিয়েছিলাম এবং এটা আমরা আপোষ মীমাংসার মাধ্যমে দুই পক্ষ মিলে গেছি এবং মামলাটি তুলে ফেলেছি। এখন উনি আবার সেই পুনরায় উনি আমার উপর অত্যাচার নির্যাতন শুরু করেছেন। এখন আমি কি এই একই বিষয় নিয়ে মামলা করতে পারবো কিনা সেই সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমি বলবো, প্রথম কথা হলো এই একই বিষয় নিয়ে আপনার হাজবেন্ডের নামে, সেটা যে কোনো বিষয় হতে পারে বা যে কোনো মামলার ক্ষেত্রে এটা বলবো প্রযোজ্য যে একই বিষয় নিয়ে যখন মামলাটি উইথড্র করা হয়ে যাবে একবার, একই বিষয় নিয়ে আবার পুনরায় কিন্তু মামলা আপনি দায়ের করতে পারবেন না। এটা কিন্তু আমাদের রেস জুডিকাটা অর্থাৎ চারশো তিন ধারায় হচ্ছে এটা বাধা দিচ্ছে ফৌজদারি কার্যবিধি। এই একইভাবে দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় কিন্তু বাধা দিচ্ছে একই বিষয় নিয়ে, একই ইস্যু নিয়ে যখনই মামলাটি উইথড্র করা হয়ে যায় অথবা আসামি খালাস পেয়ে যায়, একই বিষয় নিয়ে কিন্তু আপনি পুনরায় মামলা করতে পারবেন না। তবে কিছু নির্দিষ্ট বিষয় রয়েছে এখানে, বিশেষ কোনো বিষয়ের ক্ষেত্রে আদালত চাইলে যদি এরকম হয় যে আরো কিছু বিষয় প্রমাণ করা বাকি ছিল এবং নতুন কিছু বিষয় এখানে উদ্ভাবন হয়েছে, সেক্ষেত্রে আদেশ চাইলে দিতেও পারেন, এটা আদালতের ডিসক্রিপশন।